Good morning. আজকে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে, এটা হচ্ছে রটির দাদামণি। রটিকে যখন সবাই ভাবে যে একটা সত্যিকারের পুতুল, যে পুতুলটা নরম তুলতুলে, পুতুলটাকে যেরম খুশি চটকানো যায়। রটিও দেখুন কীরকম এনজয় করে। দাদামণি বেশ সকালবেলায় চলে এসছে রটিকে একটু আদর করবে বলে। দুই ভাই মিলে রটিকে যা চটকালো, দেখুন তো আপনাদের কার কার রটিকে এরকম চটকাতে ইচ্ছা করে। রটিকেও দেখুন কি সুন্দর মজা নেয়। দাদারা যা করবে রটি কিন্তু চুপচাপ সহ্য করে। এ হচ্ছে আপনাদের রটি। কি কেমন লাগছে? এইভাবে একটু আদর করতে ইচ্ছা করছে? দাদারাও খুশি, রটিও খুশি। আর এই ভিডিওটা শেয়ার করতে পেরে আমিও খুব খুশি। কি কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবেন।